তৌবা কবুলের প্রথম শর্ত আল্লাহ তালার কাছে তৌবা করতে হবে দ্বিতীয় হচ্ছে যেই গুনাহ করেছেন সেই গুনাহের জন্য অনুতপ্ত হতে হবে লজ্জিত হতে হবে তৃতীয় হচ্ছে সেই গুনাহ সম্পূর্ণরূপে ছেড়ে দিতে হবে মানে ধরেন উদাহরণস্বরূপ আপনি নামাজ ছেড়ে দিয়েছিলেন নামাজ আপনি কয়েকদিন পড়েননি তো আপনি ওয়াজিব ছেড়ে দিয়েছিলেন তো আপনার উপর এখন তবা শর্ত তো আপনি তওবাও করবেন এবং নামাজ পড়াও শুরু করবেন বা কোনো হারাম কাজ আপনি করছিলেন সেই হারাম কাজ সম্পূর্ণরূপে ছেড়েও দিবেন এবং সাথে তওবা করতে হবে আর চার নম্বর হচ্ছে সেই কাজটি ভবিষ্যতে এখন তো ছেড়ে দিলেন ভবিষ্যতে কোনো দিন না করার দৃঢ় আল্লাহ তালার কাছে প্রতিজ্ঞা নিতে হবে আর পঞ্চম হচ্ছে কি জানেন বান্দার সাথে সংশ্লিষ্ট এবার বান্দার সাথে সংশ্লিষ্ট যদি হয় তাহলে সেই বান্দাকে সেই হক পৌঁছে দিতে হবে সেই অধিকার তাকে দিতে হবে এবং তার কাছ থেকে ক্ষমা যেতে হবে